শুধু দর্শক মণ্ডলী, আমি রাজধানী ঢাকা হাইকোর্টের সামনে কদম ফোয়ারার সামনে আজকের চিত্রটি যেমন আমি তেমনই দেখে যাচ্ছি। আজকে প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে আমরা সিরাপের সামনে এবং হাইকোর্টের সামনে আমরা এই রাস্তাটি অত্যন্ত ব্যস্ততম রাস্তা, সেটাই আমরা দেখে যাচ্ছি। এই গরমে আসলে মানুষ অতিষ্ঠ, প্রচণ্ড তাপদাহ এবং প্রচণ্ড তাপের কারণে মানুষ খুব কম বেরোচ্ছে, পথেই খুব কম বেরোচ্ছে। আসলে মানুষ বেশিরভাগই বাসাতে থাকছে। আমরা এই ধরনের অনেক মানুষের সাক্ষাৎ গ্রহণ করেছি, তারা একই কথা বলছে। বিশেষ করে রিক্সাওয়ালারা বলছেন, রিক্সাওয়ালারা আসলে তাদের শারীরিক পরিশ্রম করে রিক্সা প্যাডেল মেরে চালাইতে হয়, সে কারণে তাদের এই প্রচণ্ড গরমে পরিশ্রমটা বেশি, কিন্তু সেই তুলনায় তারা প্যাসেঞ্জার কম পাচ্ছে। যেহেতু এই প্রচণ্ড তাপদাহে মানুষ ঘরের বাইরে খুব একটা হচ্ছে না, সে কারণেই আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে হাইকোর্ট এলাকাটি, হাইকোর্ট এলাকা এই কদম ফোয়ারার সামনে থেকে আমি দেখাচ্ছি। বিশেষ করে এটি পররাষ্ট্র মন্ত্রণালয়, জাতীয় প্রেস ক্লাব এবং সচিবালয়ের সামনে এই রাস্তাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। আমরা এই ধরনের কিছু কাজকাম করে থাকি, ঠিক তারই ধারাবাহিকতা আজও আমরা এই কাজটি করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় রাস্তা অনেকটাই ফাঁকা এবং এই প্রচণ্ড তাপদাহে মানুষ দিশেহারা। সে কারণেই মানুষেরা বেশিরভাগই ঘরের বাইরে হচ্ছেন না এবং রিক্সাওয়ালাদের রিক্সাওয়ালাদের এই প্রচণ্ড গরমে ভাড়াও তাদের কম। যেহেতু অনেক রিক্সাওয়ালারাই বলছে যে গরমে মানুষ বাসার বাইরে খুব একটা হচ্ছে না। আপনার ভাড়া টাড়া কেমন?
ভাড়া কম ভাই,
কি কি কারণে?
রোদের কারণে
গরমের কারণে লোক বেরোচ্ছে না। শুধু দর্শক শুনলেন, এই ধরনের গরমের কারণে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা রাস্তা অনেকটাই ফাঁকা। আসলে যারা রিক্সা চালান তাদের শারীরিক শক্তি দিয়ে প্যাডেল করে গাড়ি চালাইতে হয়, সে কারণে তারাও আর শারীরিকভাবে কুলাইতে পারছেন না। এই প্রচণ্ড গরমের কারণে মানুষও ঘরের বাইরে খুব একটা হচ্ছেন না এবং এই ধরনের অনেক জায়গায় এই সমস্যা রাজধানী ঢাকার আমরা দেখতে পাচ্ছি। এখানেও আবার রাস্তার ধারে ফুটপাতে এই গরমের মধ্যে মানুষ এভাবেই শুয়ে আছে, বিশ্রাম নিচ্ছে। আসলে প্রচণ্ড গরম, এই তাপের কারণে, দাবদাহের কারণে মানুষ আসলে অতিষ্ঠ। যেহেতু রাজধানী ঢাকা এখন দেখা যাচ্ছে অনেকটাই ফাঁকা। মূলত রাজধানী ঢাকা এই এলাকাটা বেশিরভাগ সময় যানজট থাকে, কিন্তু এই গরমের কারণে মানুষ কম, সে কারণে ঘরের বাইরে বেরোচ্ছে কম, মানুষের সংখ্যাও কম এবং রিক্সাওয়ালাদের ভাড়ার সংখ্যা কম। আসলে এই হলো আজকে রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলো আমি এইভাবে দেখিয়ে থাকি ধারাবাহিকভাবে। ঠিক তারই ধারাবাহিকতায় আজও আমরা এই কদম ফোয়ারার সামনে, হাইকোর্টের সামনে আমরা দেখিয়ে যাচ্ছি আজকের যে চিত্রটি। আজকের চিত্রটি এমনই, আসলে প্রচণ্ড গরমে মানুষের আর এখানে খুব একটা বেশি বাইর হতে দেখা যাচ্ছে না, কারণ প্রয়োজন ছাড়া অনেকেই ঘরের বাইর হচ্ছেন না। ঠিক তেমনই একটি ভিডিও আমি ধারণ করছি এবং দেখিয়ে যাচ্ছি। মূলত প্রচণ্ড রৌদ্রের তাপ, আবার মানুষের সংখ্যাও কম। ঠিক রাজধানী ঢাকা, কদম ফোয়ারা, পররাষ্ট্র মন্ত্রণালয়, সিডাপ, শিক্ষা ভবন, সচিবালয় এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে চিত্রটিও আমরা ধারণ করছি। আমরা দেখানোর চেষ্টা করছি মূলত এই প্রচণ্ড গরমে মানুষ প্রত্যেকেরই অবস্থা শোচনীয় এবং যারা খেটে খাওয়া মানুষ, দিন মজুর, তাদের আসলে সমস্যাটা বেশি।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি অবস্থা, গরমের অবস্থা কেমন?
গরমের অবস্থা তো হালুয়া টাইট স্যার, একবারে জবরদস্ত,
আমরা তো অনেক রিক্সাওয়ালাদেরই জিজ্ঞাসা করলাম, তারা বলছে গরমের কারণে লোক বাইরে হচ্ছে না, বাসায় বেশি, এই জন্য ভাড়াও কম। তা আসলে প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে রিক্সায় যেভাবে ঠেকিয়ে ঠেকিয়ে সব বসে আছে, আসলে মানুষও ঘরের বাইরে বেরোচ্ছে না, সে কারণে তাদেরও ভাড়া কম।
প্রচন্ড গরম,
দিন মজুর যারা পরিশ্রম করে খায় তাদের জন্য বেশি সমস্যা, কারণ তারা পরিশ্রম না করলে তো পয়সা পাবে না, আর পয়সা না হলে চলবে না।
পয়সা পাবো না, চলাফেরা কষ্ট।
তাহলে আমরা কি নাম,
মোহাম্মদ সেলিম শিকদার।
কত বছর গাড়ি চালানো হয় রিক্সা ভ্যান?
এই দুই বছর হইব।
তা সেই আজকেও গরমের যে অবস্থা তাতে শরীর আর কুলাচ্ছে না, ভাড়াও কম। শুধু দর্শক শুনলেন, এই ধরনেরই চিত্র আজকের রাজধানী ঢাকার। আমরা দেখতে পাচ্ছি অনেকেই রিক্সা ঠাকি ঠেকিয়ে এইভাবে বসে আছে। আসলে প্রচণ্ড তাপদাহ, প্রচণ্ড দাবদাহ, প্রচণ্ড গরম, এবং এই গরমে অনেকের হিট স্ট্রোক হচ্ছে এবং যে কারণে অনেকে মারাও যাচ্ছে এবং হাসপাতালে শিশু, বৃদ্ধ এবং সব বয়সের মানুষেরা ওখানে ভিড় জমিয়েছে, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। এভাবে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে চিত্রটি এমনই। আসলে মূলত রাজধানী ঢাকায় মানুষ এই গরমের জন্য ঘরের বাইরে কম হচ্ছেন, সে কারণে রিক্সাওয়ালাদের ভাড়া নাই। আপনাদের কেমন অবস্থা, ভাড়া টাড়া হচ্ছে?
না, বাড়া বেশি
তা গরমে অতিষ্ঠ নাকি?
ভাড়া নাই, ভাড়া পাওয়া যায় না।
কি নাম আপনার?
হ্যাঁ, না না, সিলেট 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 সিলেট।
কি নাম? বাড়ি কোথায়? হ্যাঁ, সিংড়াই, সিলেট। শুধু দর্শক শুনলেন, এই ধরনের বয়স্ক মানুষ তারাও রিক্সা চালাচ্ছে, কিন্তু গরমের কারণে মানুষ পথে নাই, তাদের ভাড়া নাই, তারা আসলে খুব সমস্যার মধ্যে আছে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। ঠিক জাতীয় প্রেস ক্লাবের সামনের চিত্রটি, এইভাবে রাস্তা ফাঁকা, মাঝে মাঝে কিছু গাড়ি আসছে, আর রিক্সা থাকলেও রিক্সা এইভাবে আসলে ভাড়া নাই, সে কারণে তারা বসে আছে এবং প্যাসেঞ্জার নাই। প্যাসেঞ্জার না হলে তাদেরও ইনকাম নাই। প্রচণ্ড গরম, এই গরমে ভাড়া মারাও মুশকিল। আপনাদের কি অবস্থা ভাড়া টাড়ার?
অবস্থা খুবই খারাপ, গরম, ভাড়া কম।
গরম, ভাড়া কম, আবার গরমে মানুষ তো ঘরের বাইরে হচ্ছে না খুব একটা, যে কারণে আপনাদের খুব কষ্ট।
না।
কি নাম আপনার?
মোহাম্মদ
সাজেদুল ইসলাম, বাইরে রংপুরে।
বাড়ি কোথায়? কত বছর রিক্সা চালান ঢাকায়?
অনেক দিন, মানে বিশ বছরের মতো হয়েছে।
তা এরকম গরম কি এর আগে দেখেছেন কখনোই?
না, এবারে দেখি গরম অনেক বেশি,
অনেক গরম, এই জন্য আপনাদের খুব কষ্ট, রিক্সা চালানো পারা যাচ্ছে না, যেহেতু শারীরিক শক্তি দিয়ে চালাইতে হয়, প্যাডেল করতে হয়।
অনেক কষ্ট। হ্যাঁ হ্যাঁ, শারীরিক শক্তি দিয়ে।
শুধু দর্শক শুনলেন একজন রিক্সাওয়ালার বক্তব্য এরকমই। আসলে তাদের প্রত্যেকের অবস্থা একই রকম, তারা রিক্সা নিয়ে এভাবে বসে আছে, প্যাসেঞ্জার নাই, এই গরমের মধ্যে তারা কি করবে, এটি হলো তাদের আজকে বিষয়টি, এবং তারা কিভাবে চলবে এটাই তাদের চিন্তার বিষয়। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, kjar TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে এই কাজগুলি আমরা সাধারণত করে থাকি। তারই ধারাবাহিকতা আজও আমি এই কাজটি করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি।